কোমলমতি ছোট্ট ছোট্ট শিশুগুলো, নারী পুরুষগুলো একটু খাবার না পেয়ে তাদের বুকের বাতাগুলো যেমন জেগে উঠেছে, কঙ্কালের রূপ ধারণ করেছে।
কোমলমতি ছোট্ট ছোট্ট শিশুগুলো, নারী পুরুষগুলো একটু খাবার না পেয়ে তাদের বুকের বাতাগুলো যেমন জেগে উঠেছে, জেগে উঠেছে, কঙ্কালের রূপ ধারণ করেছে করেছে এই গাজার মুসলমান শিশুগুলো খাবার না পেয়ে ক্ষুধার তাড়নায় মায়ের কোলেই তারা জীবন দিচ্ছে, তাদের চোখ মুখগুলো যেন বের হয়ে আসছে।
এই গাজার মুসলমান শিশুগুলো খাবার না পেয়ে ক্ষুধার তাড়নায় মায়ের কোলেই তারা জীবন দিচ্ছে। তাদের চোখ মুখগুলো যেন বের হয়ে আসছে। আপনি একটু চিন্তা করেন তো, ওই জায়গায় আপনার সন্তানকে একটু বসান।
আপনি একটু চিন্তা করেন, ওই জায়গায় আপনার সন্তানকে একটু বসান, আপনার সন্তানকে আপনি একদিন দুই দিন না খাইয়ে রাখলে আপনার কেমন বিষয়টা ফিল হবে?
আপনার সন্তানকে আপনি একদিন দুই দিন না খাইয়ে রাখলে আপনার কেমন বিষয়টা ফিল হবে? আজকে প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাষ্ট্র মিশরের নাগরিক তারা চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছে।
আজকে প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাষ্ট্র মিশরের নাগরিক তারা চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছে।
দেখা যাচ্ছে যে গাজার গাজার এরিয়ার মধ্যে ত্রাণের ট্রাকগুলো, গাড়িগুলো প্রবেশ করতে দিচ্ছে না, বাধা প্রদান করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে।
দেখা যাচ্ছে যে গাজার গাজার এরিয়ার মধ্যে ত্রাণের ট্রাকগুলো, গাড়িগুলো প্রবেশ করতে দিচ্ছে না, বাধা প্রদান করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে, শত শত খাবার নিয়ে সেইখানে আটকে আছে।
শত শত খাবার নিয়ে সেইখানে আটকে আছে। এই জন্য প্রতিবেশী রাষ্ট্র মিশরের নাগরিকরা আজকে তারা বোতলের মধ্যে মুড়ি, চিড়া, খেজুর নিয়ে সাগরে নদীতে ভাসিয়ে দিয়েছে।
এই জন্য প্রতিবেশী রাষ্ট্র মিশরের নাগরিকরা আজকে তারা বোতলের মধ্যে মুড়ি, জিরা, খেজুর নিয়ে সাগরে নদীতে ভাসিয়ে দিয়েছে।
আল্লাহর উপরে ভরসা করে এই খাবারের বোতলগুলো যেন তাদের কিনারায় আল্লাহ পাক পৌঁছে দেয়।
আল্লাহর উপরে ভরসা করে এই খাবারের বোতলগুলো যেন তাদের কিনারায় আল্লাহ পাক পৌঁছে দেয়।
রীতিমতো এই দৃশ্যটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে।
রীতিমতো এই দৃশ্যটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ!
সুবহানাল্লাহ।
এটাই তো হলো মানবতা, এটাই তো হলো উদারতা।
এটাই তো হলো মানবতা, এটাই তো হলো উদারতা।
মানুষ তো মানুষের জন্যই, মানুষ তো মানুষের জন্যই।
মানুষ তো মানুষের জন্য, মানুষ তো মানুষের জন্যই।
কিন্তু মনে রাখতে হবে, সেই জালিমদের এটা নতুন ফাঁদ।
কিন্তু মনে রাখতে হবে, সেই জালিমদের এটা নতুন ফাঁদ।
তারা গাজার মুসলমানদেরকে খেতে না দিয়ে অনাহারে তাদেরকে শেষ করবে।
তারা গাজার মুসলমানদেরকে খেতে না দিয়ে অনাহারে তাদেরকে শেষ করবে, খাবার না দেওয়া এটা তাদের একটা বড় অস্ত্র হিসেবে তারা গ্রহণ করেছে।
খাবার না দেওয়া এটা তাদের একটা বড় অস্ত্র হিসাবে তারা গ্রহণ করেছে। কিন্তু ভুলে গেলে চলবে না, এমন কিছু পাপ রয়েছে যে পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেই দেখিয়ে থাকেন।
কিন্তু ভুলে গেলে চলবে না, এমন কিছু পাপ রয়েছে যে পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেই দেখিয়ে থাকেন।
তার মধ্যে একটা হলো জুলুম করা।
তার মধ্যে একটা হলো জুলুম করা।
জুলুমের পাপ, জুলুমের এই শাস্তি আল্লাহ পাক অবশ্যই জালিমকে দুনিয়াতেই দেখাবেন।
জুলুমের পাপ, জুলুমের এই শাস্তি আল্লাহ পাক অবশ্যই জালিমকে দুনিয়াতেই দেখাবেন।
সেটা নমরুদ, ফেরাউন, আবু জেহেল তাদের মাধ্যমে আল্লাহ পাক দেখিয়েছে।
সেটা নমরুদ, ফেরাউন, আবু জেহেল তাদের মাধ্যমে আল্লাহ পাক দেখিয়েছে।
সময়ের ব্যবধানে অচিরেই ওই জালিমদের পতন দেখবে, এটা সময়ের ব্যবধানে সেটা নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
সময়ের ব্যবধানে অচিরেই ওই জালিমদের পতন দেখবে, এটা সময়ের ব্যবধানে সেটা নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
কিন্তু মনে রাখতে হবে, মানুষ তো মানুষের জন্যই।
কিন্তু মনে রাখতে হবে, মানুষ তো মানুষের জন্যই।
আমার মিশরের নাগরিক ভাইরা সেটাই করেছেন, অন্তত পক্ষে বোতলের মধ্যে খাবার দিয়ে তার সাগরে আল্লাহর নামে ছেড়ে দিয়েছেন।
আমার মিশরের নাগরিক ভাইরা সেটাই করেছেন, অন্তত পক্ষে বোতলের মধ্যে খাবার দিয়ে তার সাগরে আল্লাহর নামে ছেড়ে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, তোমরা পরস্পর পরস্পর সৎ কাজ, সৎ কাজে ও তাকওয়ায় তোমরা সহায়তা করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, তোমরা পরস্পর পরস্পর সৎ কাজ সৎ কাজে ও তাকওয়ায় তোমরা সহায়তা করো।
বলি সুবহানাল্লাহ।
মানুষ মানুষের জন্য কাজ করবে, গরিব অসহায় মাজলুম যারা তাদের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিবে, খাদ্য দিবে, খাবার দিবে।
মানুষ মানুষের জন্য কাজ করবে, গরিব অসহায় মাজলুম যারা তাদের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিবে, খাদ্য দিবে, খাবার দিবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিয়াত্তর নম্বর সূরা সূরাতুদ দাহারের আট এবং নয় নম্বর আয়াতে কত চমৎকার করে আল্লাহ বলছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিয়াত্তর নম্বর সূরা সূরাতুদ দাহারের আট এবং নয় নম্বর আয়াতে কত চমৎকার করে আল্লাহ বলছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ এইখানে বলছেন, আর আল্লাহর সন্তুষ্টর জন্য তারা গরিব অসহায় এতিম বন্দী বা মাজলুমদেরকে খাদ্য দান করবে, খাবার দেবে এবং তারা বলবে আমরা মাজলুমদের জন্য, বন্দীদের জন্য, অসহায়দের জন্য যে খাবার দিয়েছি এগুলো শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্যই করেছি।
আল্লাহ এখানে বলছেন, আর আল্লাহর সন্তুষ্টর জন্য তারা গরিব অসহায় এতিম বন্দী বা মাজলুমদেরকে খাদ্য দান করবে, খাবার দেবে এবং তারা বলবে, আমরা মাজলুমদের জন্য, বন্দীদের জন্য, অসহায়দের জন্য যে খাবার দিয়েছি এইগুলো শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্যই করেছি। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই কাজটা আমাদের সবাইকে করতে হবে, মানুষ মানুষের জন্য।
আল্লাহু আকবার। এই কাজটা আমাদের সবাইকে করতে হবে, মানুষ মানুষের জন্য।
আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমান ভাই ভাই।
আল মুসলিম অপর মুসলিম, এক মুসলমান অপর মুসলমান ভাই ভাই।
আমার গাজার ফিলিস্তিনের মুসলমানরা বিপদে থাকবে, না খেয়ে থাকবে, আর একজন মুসলমান বাংলাদেশে আমরা পেট ভরে খেয়ে ভালো থাকতে পারি না, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
আমার গাজার ফিলিস্তিনের মুসলমানরা বিপদে না খেয়ে থাকবে, আর একজন মুসলমান বাংলাদেশে আমরা পেট ভরে খেয়ে ভালো থাকতে পারি না, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
আল্লাহ আল্লাহ তোমার দয়া দিয়ে, তোমার রহমতের দরিয়া দিয়ে, রহমতের সাগর দিয়ে আল্লাহ, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ আল্লাহ তোমার দয়া দিয়ে, তোমার রহমতের দরিয়া দিয়ে, রহমতের সাগর দিয়ে আল্লাহ, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
মাবুদ তুমি তো বলেছো রিজিকের মালিক তুমি।
তুমি তো বলেছো রিজিকের মালিক তুমি।
আল্লাহ আল্লাহ তুমি গাজাবাসীকে আর পরীক্ষা করো না।
আল্লাহ আল্লাহ তুমি গাজাবাসীকে আর পরীক্ষা করো না।
আল্লাহ তোমার দয়া দিয়ে ওই গাজাবাসীকে মুক্ত করে দাও।
আল্লাহ তোমার দয়া দিয়ে ওই গাজাবাসীকে মুক্ত করে দাও।
আল্লাহ তোমার দয়ার ভান্ডার থেকে তুমি খুবাইব খাব্বাবকে যেমন করে জান্নাতি খাবার খাইয়েছিলে, গাজার মুসলমানগুলোকে তুমি জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও।
আল্লাহ তোমার দয়ার ভান্ডার থেকে খাব্বাবকে যেমন করে জান্নাতি খাবার খাইয়েছিলে, গাজার মুসলমানগুলোকে তুমি জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও।
বলে আমিন।
বলে আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
যারা তাকওয়াবান হবে তাদের জন্য আল্লাহ তুমি বলেছো রিজিকের ব্যবস্থা করবে।
যারা তাকওয়াবান হবে তাদের জন্য আল্লাহ তুমি বলেছো রিজিকের ব্যবস্থা করবে।
আমরা বিশ্বাস করি তাকওয়ার পরীক্ষায় গাজার মুসলমানরা আমাদের চাইতে কোটি কোটি গুণ বেশি উপরে।
আমরা বিশ্বাস করি তাকওয়ার পরীক্ষায় গাজার মুসলমানরা আমাদের চাইতে কোটি কোটি গুণ বেশি উপরে।
ও আল্লাহ, তাদের এই তাকওয়ার ওসিলায় হলেও তাদের তুমি খাবারের ব্যবস্থা করে দাও।
ও আল্লাহ, তাদের এই তাকওয়ার ওসিলায় হলেও তাদের তুমি খাবারের ব্যবস্থা করে দাও।
আর প্রতিবেশী যারা আছে, মুসলিম রাষ্ট্র যারা আছে, সুযোগ যাদের আছে, যেই যেইখান থেকে পারেন মানুষ তো মানুষের উপকারেই আসবে, সাহায্য সহযোগিতার হাতটা মাজলুমদের জন্য বাড়িয়ে দেবেন।
আর প্রতিবেশী যারা আছে, মুসলিম রাষ্ট্র যারা আছে, সুযোগ যাদের আছে, যে যেইখান থেকে মানুষ তো মানুষের উপকারেই আসবে, সাহায্য সহযোগিতার হাতটা মাজলুমদের জন্য বাড়িয়ে দেবে।
তার কারণ খয়রুন নাসি খয়রুন নাসি আনফাউহুম লিন্নাস, মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলো সেই যে মানুষের উপকারে আসে।
তার কারণ খায়রুন নাসি খায়রুন নাসি আনফাউহুম লিন-নাস, মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলো সেই যে মানুষের উপকারে আসে।
সে হলো মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি, যে মানুষের উপকার আসে।
সে হলো মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি, যে মানুষের উপকার আসে। উপকার এটা কাজ সবাই আমাদের করতে হবে।
এটা কাজ সবাই আমাদের করতে হবে। আমাদের জন্য এই মুহূর্তে মাজলুম মুসলমানদের জন্য যেই কাজ, এক নম্বর কাজ হলো দোয়া করতে হবে।
আমাদের জন্য এই মুহূর্তে মাজলুম মুসলমানদের জন্য যেই কাজ, এক নম্বর কাজ হলো দোয়া করতে হবে।
এক নম্বর কাজ হলো দোয়া করা।
এক নম্বর কাজ হলো দোয়া করা।
তাদের জন্য প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাদেরকে স্বাধীন করো, তাদেরকে মুক্ত করো, তাদেরকে উত্তম রুজিকের ব্যবস্থা করো।
তাদের জন্য প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাদেরকে স্বাধীন করো, তাদেরকে মুক্ত করো, তাদেরকে উত্তম রুজিকের ব্যবস্থা করো।
নামাজ পড়ে দোয়া করবেন আপনারা, তারপরে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন, স্পেশালি ওনাদের জন্য নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব, আল্লাহ তাদেরকে তুমি মুক্ত করে দাও।
নামাজ পড়ে দোয়া করবেন আপনারা, তারপরে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন, স্পেশালি ওনাদের জন্য নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করবো, আল্লাহ তাদেরকে তুমি মুক্ত করে দাও।
দুই নম্বর যে কাজটা করতে হবে, যেইভাবে যার যতটুকু সম্ভব তাদের জন্য সহযোগের হাতটা প্রসারিত করে দিতে হবে।
দুই নম্বর যে কাজটা করতে হবে, যেইভাবে যার যতটুকু সম্ভব তাদের জন্য সহযোগীর হাতটা প্রসারিত করে দিতে হবে।
যেমন চমৎকার দৃষ্টান্ত পেশ করেছে আমার মিশরের ভাইয়েরা, অন্তত পক্ষে দেখেন উপায় না পেয়ে সাগরের পানিতে বোতলের মধ্যে খাবার ছড়িয়ে দিয়েছে।
যেমন চমৎকার দৃষ্টান্ত পেশ করেছে আমার মিশরের ভাইয়েরা, অন্তত পক্ষে দেখেন উপায় না পেয়ে সাগরের পানিতে বোতলের মধ্যে খাবার ছড়িয়ে দিয়েছে।
আল্লাহ তাদের মনের বাসনাকে পূরণ করুন।
আল্লাহ তাদের মনের বাসনাকে পূরণ করুন।
তিন নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো, এই মাজলুম অসহায়দের যদি আপনি মুক্ত করতে চান, তাদের পক্ষে যদি ভূমিকা রাখতে চান, আমি এই বাংলাদেশ থেকে উদারত আহ্বান করব, পৃথিবীর দুইশো কোটি মুসলমানকে আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে।
তিন নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো এই মাজলুম অসহায়দের যদি আপনি মুক্ত করতে চান, তাদের পক্ষে যদি ভূমিকা রাখতে চান, আমি এই বাংলাদেশ থেকে উদার আহ্বান করব, পৃথিবীর দুইশো কোটি মুসলমানকে আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে।
দুইশো কোটি মুসলমানকে এক হতে হবে।
দুইশো কোটি মুসলমানকে এক হতে হবে।
দুইশো কোটি মুসলমান যদি এক হয়ে ওই ইসরায়েল, ওই জালিমদের বিরুদ্ধে যদি হুঙ্কার ঝাড়ে, তাদের সাথে সমস্ত অর্থনৈতিক সম্পর্ক যদি বয়কট করে, তাদের সাথে সমস্ত এয়ারপোর্ট সম্পর্ক যদি বয়কট করে, আমার মন বলে এই ইসরায়েল এদেরকে পথে বসতে, ধ্বংস হতে মোটেই সময় নেবেন না।
দুইশো কোটি মুসলমান যদি এক হয়ে ওই ইসরায়েল, ওই জালিমদের বিরুদ্ধে হুঙ্কার ঝাড়ে, তাদের সাথে সমস্ত অর্থনৈতিক সম্পর্ক বয়কট করে, তাদের সাথে সমস্ত এয়ারপোর্ট সম্পর্ক যদি বয়কট করে, আমার মন বলে এই ইসরায়েল এদেরকে পথে বসতে, ধ্বংস হতে মোটেই সময় নেবেন না।
আল্লাহ বলছে সেই জাতিকে আল্লাহ ততক্ষণ পরিবর্তন না করে যতক্ষণ তারা চেষ্টা না করে।
আল্লাহ বলছে সেই জাতিকে আল্লাহ ততক্ষণ পরিবর্তন না করে যতক্ষণ তারা চেষ্টা না আমাদেরকে এক হতে হবে মুসলমানের জন্য, তাদের পক্ষে ভূমিকা পালন করার জন্য।
আমাদেরকে এক হতে হবে মুসলমানের জন্য, তাদের পক্ষে ভূমিকা পালন করার জন্য। প্রয়োজনে ইসরায়েল এই জালিমদের সাথে সমস্ত সম্পর্ক মুসলমানদেরকে উৎখাত করতে হবে।
প্রয়োজনে ইসরায়েল এই জালিমদের সাথে সমস্ত সম্পর্ক মুসলমানদেরকে উৎখাত করতে হবে।
জুলুম জুলুম করলে আল্লাহ পাক ছাড় দেয় না।
জুলুম জুলুম করলে আল্লাহ পাক ছাড় দেয় না, ছাড় দেয়।
একজন বনি ইসরায়েলের একজন আবেদ, আল্লাহর প্রিয় একজন বান্দি ছিল।
একজন বনি ইসরাইলের একজন আবেদ, আল্লাহর প্রিয় একজন বান্দি ছিল, সে একটা বিড়াল তার বাসায় ছিল।
সে একটা বিড়াল তার বাসায় ছিল। সেই বিড়ালটাকে নিজে খেতেও দিত না, বাইরেও যেতে দিত না, বেঁধে রাখতো।
সেই বিড়ালটাকে নিজে খেতেও দিত না, বাইরেও যেতে দিত না, বেঁধে রাখতো।
বাইরে গেলে কিছু খাবে, নিজেও খেতে দিত না, বাইরে যেতে দিত না, অর্থাৎ তাকে খাবার থেকে দূরে রাখতো।
বাইরে গেলে কিছু খাবে, নিজেও খেতে দিত না, বাইরে যেতে দিত না, অর্থাৎ তাকে খাবার থেকে দূরে রাখতো।
এইভাবে না খাবার পাওয়ার কারণে এক পর্যায়ে সে ইন্তেকাল করে।
এইভাবে না খাবার পাওয়ার কারণে এক পর্যায়ে সে ইন্তেকাল করে।
একটা প্রাণীর উপরে জুলুম করার কারণে সেই ভালো নেককারণী বান্দি হওয়ার পরেও আল্লাহ তার পিছনের সমস্ত আমলগুলো বরবাদ করে দিয়ে নবীজি বলেছে তার জন্য জাহান্নাম বরাদ্দ করে দেওয়া হয়েছে।
একটা প্রাণীর উপরে জুলুম করার কারণে সেই ভালো নেককার বান্দি হওয়ার পরেও আল্লাহ তার পিছনের সমস্ত আমলগুলো বরবাদ করে দিয়ে নবীজি বলেছে তার জন্য জাহান্নাম বরাদ্দ করে দেওয়া হয়েছে।
আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসে আর একটা কথা বর্ণনা করেছেন।
আল্লাহর নবী হাদিসে আরেকটা কথা বর্ণনা করেছেন,
এমন একটি হাদিস রয়েছে,
এমন একটি হাদিস রয়েছে,
বনি ইসরাইলের একজন বদ চরিত্রা একজন মহিলা, বা যেটা পতিতা বলে পতিতালয়ের একজন বদ চরিত্র একটা নারী, তার বদ আমল ছিল, কিন্তু শুধুমাত্র একটা প্রাণীকে সাহায্য একটু অনুগ্রহ করার জন্য আল্লাহকে পুরস্কার দিয়েছে।
বনি ইসরাইলের একজন চরিত্র একজন মহিলা, বা যেটা পতিতা বলে পতিতালয়ের একজন বদ চরিত্র একটা নারী, তার বদ আমল ছিল, কিন্তু শুধুমাত্র একটা প্রাণীকে সাহায্য একটু অনুগ্রহ করার জন্য আল্লাহকে পুরস্কার দিয়েছে।
এই বদ চরিত্র, এই পতিতার নারী, সেই একটা মরুভূমিতে চলছিল, পাশেই দেখল একটা কুয়া রয়েছে, সেই কুয়ার পাশে একটা কুকুর জিহ্বা বার করে ক্ষুধার জন্য, তৃষ্ণার জন্য জিহ্বা বার করে সে থরথর করে কাঁপছে, হয়তো ক্ষুধার লেগে তার তাড়নায়, তৃষ্ণার তাড়নায় সে কাঁপতে শুরু করেছে।
এই বদ চরিত্র, এই পতিতার নারী, সেই একটা মরুভূমিতে চলছিল, পাশেই দেখলো একটা কুয়া রয়েছে, সেই কুয়ার পাশে একটা কুকুর জিহ্বা বার করে ক্ষুধার জন্য, তৃষ্ণার জন্য জিহ্বা বার করে সে থরথর করে কাঁপছে, হয়তো ক্ষুধার লেগে তার তাড়নায়, তৃষ্ণার তাড়নায় সে কাঁপতে শুরু করেছে।
এই পতিতা নারী সেই চিন্তা করলো, হাইলে হায়, সে একটা প্রাণী কুকুর হতে পারে, কিন্তু আমি তো বুঝতে পারছি তার তৃষ্ণা পেয়েছে, ক্ষুধা পেয়েছে।
এই পতিতা নারী সে চিন্তা করলো, হায় হায়, সে একটা প্রাণী কুকুর হতে পারে, কিন্তু আমি তো বুঝতে পারছি তার তৃষ্ণা পেয়েছে, ক্ষুধা পেয়েছে।
কুয়ার পানি যেহেতু একটু নিচের দিকে থাকে, মুহূর্তের মধ্যে পায়ের মোজাটা খুলে ফেলে, পায়ের মোজাটা খুলে ফেলে তার ওড়নার সাথে মোজাটাকে বেঁধে কুহার মধ্যে ওড়নাটা ছেড়ে দেয় এবং মোজাতে পানি নিয়ে এসে কুকুরের জিহ্বাতে পানি চিপে পানি পান করায়।
কুয়ার পানি যেহেতু একটু নিচের দিকে থাকে, মুহূর্তের মধ্যে পায়ের মোজাটা খুলে ফেলে, পায়ের মোজাটা খুলে ফেলে তার ওড়নার সাথে মোজাটাকে বেঁধে কুহার মধ্যে ওড়নাটা ছেড়ে দেয় এবং মোজাতে পানি নিয়ে এসে কুকুরের জিহ্বাতে পানি চেপে পানি পান করাই।
এই কুকুরকে তা তৃষ্ণার্ত এই প্রাণী কুকুরকে পানি পান করানোর জন্য আল্লাহর নবী বলেন, এই প্রাণীকে একটু দয়া করার জন্য, অনুগ্রহ করার জন্য, সহযোগিতা করার জন্য আল্লাহ পিছনের গুনাহগুলো মাফ করে এই বদচরিত্রা নারীকেও আল্লাহ পাক জান্নাতি করে দিয়েছে।
এই কুকুরকে তৃষ্ণার্ত এই প্রাণী কুকুরকে পানি পান করানোর জন্য আল্লাহর নবী বলেন, এই প্রাণীকে একটু দয়া করার জন্য, অনুগ্রহ করার জন্য, সহযোগিতা করার জন্য আল্লাহ পিছনের গুনাহগুলো মাফ করে এই বদচরিত্রা নারীকেও আল্লাহ পাক জান্নাত করে দিয়েছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে আসুন, মানুষ মানুষের জন্য, কোনো মানুষের সাথে তো জুলুম করা চলবেই না, এমনকি প্রাণীর সাথে, কোনো প্রাণীর সাথে জুলুম করলেও, পশুর সাথে জুলুম করলেও আল্লাহ পাক কাউকে ছাড় দেয় না, দেবে না ইনশাআল্লাহ।
তাহলে আসুন, মানুষ মানুষের জন্য, কোন মানুষের সাথে তো জুলুম করা চলবেই না, এমনকি প্রাণীর সাথে, প্রাণীর সাথে জুলুম করলেও, পশুর সাথে জুলুম করলেও আল্লাহ পাক কাউকে ছাড় দেয় না, দেবে না।